একটি নিষ্পাপ মেয়ের স্বপ্ন চিরতরে থেমে গেল। কারণ কি জানেন? সে ছিল একজন গৃহকর্মী। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অট্টালিকা গুলশান নিকেতন বাজার গেটের সামনে এই বিল্ডিংটি অবস্থিত। আমি গত 8 থেকে 10 দিন আগে প্রায় সন্ধ্যার সময় রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছিলাম এখানে প্রচুর চিল্লাচিল্লি হচ্ছে। মনে হচ্ছে এই ফ্লোরের ভিতরে, ফ্ল্যাটের ভিতরে কেউ যেন স্বামী স্ত্রীর মতো অনেক ঝড়াঝড়ি করছে এবং হয়তো হাজব্যান্ডই তার গায়ে হাত দিচ্ছে, মেয়েটির গায়ে মারছে, এরকম নির্যাতন করতেছে, এরকম কিছু সাউন্ড শুনতে পাই। দুর্ভাগ্য কি জানেন, আজকে সেম সন্ধ্যা 7:30টার সময় এ রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক খারাপ একটা ঘটনা দেখলাম। সেটি হচ্ছে এই বিল্ডিংয়ে একটি গৃহকর্মীকে নির্যাতন করে হত্যা করেছে। এটি আমাদের দেশে কত জঘন্যতম একটি কাজ, জঘন্যতম অপরাধ। এটি যে করেছে সে একমাত্রই জানে। এবং ঘটনাটি ঘটার পরে আমি সেখানে উপস্থিত হই এবং দেখি বিষয়টি অনেকের কাছে খোঁজ খবর নিই, কিন্তু জানতে পারলাম মেয়েটি কিছুদিন আগেই এই ঢাকা শহরে কাজের খোঁজে আসে। কাজ খুঁজতে খুঁজতে সে এই বিল্ডিংয়ে একটি কাজ পায় এবং সে দীর্ঘদিন ধরে কাজ করে থাকে। সে বাড়ির গৃহকর্মী হিসেবে কাজ পায় এবং বাড়ির মালিক মদ্যপান হয়ে তার স্ত্রীর ওপর রাগান্বিত হয়ে তার স্ত্রীকে মারতে না পেরে গৃহকর্মীর ওপর নির্যাতন চালায় এবং গৃহকর্মী এক পর্যায়ে হত্যা করে। হত্যা করার পর লাশটিকে লিফট দিয়ে বাইরে ফেলে দেওয়ার সময় বা বাইরে অপসারণ করার সময় বাড়ির মালিক, বাড়ির গার্ড যারা থাকে বা সিকিউরিটি গার্ড থাকে তারা দেখতে পায় কিছু রক্তজাতীয় জিনিস বের হচ্ছে। এইটা দেখার পর তাকে সন্দেহ করে এবং হচ্ছে থানায় ফোন দেওয়ার পর থানা থেকে প্রচুর লোকজন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর লোকজন। এই লোকজনরা মানে শুধু আবেগে আপ্লুত, কারণ এত জঘন্যতম অপরাধ এটি মানে কল্পনার বাইরে। একটা মানুষের, একটা মেয়ে তার স্বপ্ন নিয়ে এই ঢাকা শহরে এসেছে একটু কাজের খোঁজে, একটু শান্তির খোঁজে, একটু আর্থিক সচ্ছলতার খোঁজে, তার পরিবার মুখে অন্ন তুলে দেওয়ার কারণে অন্ন তুলে দিবে এই ভেবে, কিন্তু কি তার জীবন নিয়ে দুনিয়া থেকে চলে যেতে হলো।